আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল আজকে তাদের ক্যাপ্টেন নির্ধারণ করেছে 26 বিশ্বকাপ পর্যন্ত এবং সেখানে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন হিসাবে নিযুক্ত করা হয়েছে এবং ডেপুটি হিসাবে শুধুমাত্র ইউএই এবং পাকিস্তান সিরিজের জন্য শেখ মেহেদীকে নিযুক্ত করা হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে, এখানে ক্যাপ্টেন্সি দৌড়ে যখন তাসকিন এবং নুরুল হাসান সোহান রয়েছিলেন, সেখানে নুরুল হাসান এবং সোহান এবং তাসকিনকে বাদ দিয়ে তাদেরকে টপকে ক্যাপ্টেন হয়েছেন লিটন দাস। কিন্তু সেখানে রয়েছে অনেক কারণ, সেটা হয়তো ব্যাখ্যা করাও হয়েছে। তবে একটা জিনিস মজার বিষয় হলো যে তাসকিন হয়তো প্রতিটা ম্যাচ খেলতে পারবেন না, তার জন্য বাদ দেওয়া হয়েছে। কিন্তু রিসেন্টলি পারফরমেন্সের বিবেচনায় আপনি লিটন দাস এবং সোহানের মধ্যে কাকে এগিয়ে রাখবেন, সেটা হয়তো অনেকে অনেক কথা বলবেন, অনেকে অনেক মত দেবেন। কিন্তু রিসেন্টলি যে বর্তমান পারফরমেন্স, টি-20 যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে এই মুহূর্তে ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সে সোহান এগিয়ে। যদিও সোহানকে আমরা জাতীয় দলে তেমন একটা দেখতে পাই না বা জাতীয় দলে ক্যাপ্টেন্সিও করেছেন টি-20তে, কিন্তু তেমন একটা করেন নাই যতটা পর্যাপ্ত, যতটা করার একটা প্লেয়ারকে সুযোগ দিলে যতটা মেলে ধরতে পারেনি নিজেকে, ততটা কিন্তু সেই সোহান পান নাই। তবে সোহানকে সান্ত্বনা হিসাবে জাতীয় ক্রিকেট বোর্ড একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এ দল সফরে সোহানকে ক্যাপ্টেন দেওয়া হয়েছে। সো জাতীয় দলের ক্যাপ্টেন 26 বিশ্বকাপ পর্যন্ত লিটন কুমার দাসকে দিলেও নিউজিল্যান্ডের সাথে যে থেকে যে কালকে দলের সিরিজ রয়েছে, সেই দলের ক্যাপ্টেন সেই নুরুল হাসান সোহানকে দেওয়া হয়েছে। সুতরাং নুরুল হাসান সোহানকে একটা সান্ত্বনা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু প্রশ্ন হচ্ছে যে নাজমুল হোসেন শান্ত কোন যুক্তিতে কিভাবে তিনি বর্তমান টি-20 দলে ইনক্লুড হলেন, যেখানে নাজমুল হোসেন শান্তর পারফরমেন্সের কারণে ক্যাপ্টেন্সি চলে যায় এবং ক্যাপ্টেন্সি এবং পারফরমেন্স সবকিছু গুলে মিলে একদম খারাপ অবস্থায় নাজমুল শান্ত, সেখানে নাজমুল শান্তকে এই জন্য ক্যাপ্টেন্সি থেকে বাইরে রাখা হলো। কিন্তু সেই নাজমুল শান্তকে এই মুহূর্তে তাকে আবার দলেও রাখা হলো। টি-20তে কি পারফরমেন্স দেখলেন রিসেন্টলি, বিপিএল বলেন বা ঘরোয়া ক্রিকেটের অন্যান্য টুর্নামেন্ট বা জাতীয় দলের যে ম্যাচ রয়েছে, সেই লাস্ট টি-20 ম্যাচগুলো যদি আপনি দেখেন, সেখানে নাজমুল শান্তর আহামরি কোনো পারফরমেন্স নাই। তারপরেও নাজমুল শান্তকে হয়তো দেওয়া হয়েছে সুযোগ, আর একটা চান্স, দেখা যাক তিনি লিটনের ক্যাপ্টেন্সির আন্ডারে কেমন নিজেকে মেলে ধরতে পারেন বা তিনি হয়তো ক্যাপ্টেন্সির প্রেশারকে দূরে রেখে তার কাছ থেকে ভালো পারফরমেন্স আশা করছে নির্বাচকরা। তবে শান্ত কিংবা সুহান তারা কিছুটা যে পেলেও দুর্ভাগ্য বলতে হবে মাহিদুল ইসলাম অঙ্কনকে। মাহিদুল ইসলাম অঙ্কন বর্তমান তরুণ একটা প্লেয়ার এবং বর্তমান সময়ে টি-20তে আপনি তাওহিদ হৃদয় কিংবা জাকির আলীদের সাথে মাহিদুল অঙ্কনের নাম আপনি মনে রাখতেই হবে এবং মাহিদুল অঙ্কনের বিপিএল পারফরমেন্স, টি-20 পারফরমেন্স সে কারণে তাকে হয়তো একটু এগিয়ে রাখবে। সেই মাহিদুল ইসলাম অঙ্কনকে সবাই আশা করছিল যে এবার জাতীয় দলে হয়তো ফিরবেন টি-20 দলে, কিন্তু দুর্ভাগা মাহিদুল ইসলাম অঙ্কন। একদিকে দুর্ভাগা, তার দলে লিটন দাসের মতো ক্যাপ্টেন, লিটন দাসের মতো উইকেট কিপার, জাকির আলীর মতো উইকেট কিপার রয়েছে, সেই জন্য তিনি আর থার্ড কিপার হিসাবে চান্স পেতে হলে অনেক বেগ পেতে হচ্ছে। তার উপর হচ্ছে তিনি যে পজিশনে খেলেন সেই পজিশনে জাকির আলী এবং শামীম হোসেন পাটোয়ারি থাকার কারণে মাহিদুল ইসলাম অঙ্কনকে দূরে রাখতে হয়েছে। আগে ছিল মাহমুদুল্লাহ, কারণ এখন সেখানে শামীম পাটোয়ারি এবং এই যে জাকির আলী অনিক্স, এই জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারির কারণেই মাহিদুল ইসলাম অঙ্কনকে জাতীয় দলের মূল স্কোয়াডে নিয়ে আসতে পারেন না নির্বাচকরা। সো এখানে দুর্ভাগাই মাহিদুল ইসলাম অঙ্কন। এখন মাহিদুল ইসলাম অঙ্কনকে অপেক্ষা করতে হবে যে জাকের আলী এবং শামীম পাটোয়ারি কবে খারাপ খেলেন। জাকের আলী এবং শামীম পাটোয়ারি যখন খারাপ খেলবে তখনই হয়তো মাহিদুল ইসলাম অঙ্কন দলে আসতে পারেন। তাই আপনি সার্বিক বিবেচনায় বলতে পারেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খুব সুন্দরভাবে যাদের যাদের ক্ষেত্রে আলোচনা হতে পারে তাদেরকে এক একটা জায়গায় খুব সুন্দরভাবে সেট আপ করেছে। যেমন জাতীয় দলের ক্যাপ্টেন হিসেবে লিটন কুমার দাসকে দেওয়ার পর এ দলের ক্যাপ্টেন হিসেবে নুরুল হাসান সোহানকে দিয়ে দিল, কিন্তু দুর্ভাগা এই মাহিদুল ইসলাম অঙ্কন হয়তো তরুণ বলে তিনি কিছু পেলেন না, কিন্তু শান্ত পেয়ে গেলেন তার সান্ত্বনা, শান্ত পেয়ে গেলেন তার সুযোগ, একটা সুযোগ যে শান্ত ক্যাপ্টেন্সির বাইরে এসে শান্ত যদি পারফরমেন্স করতে পারেন তাহলে হয়তো দুয়ার খুলতে পারে আরও কিছুদিন টি-20 দলে থাকার। এখন দেখার বাকি সময় বলে দেবে কোন পরিস্থিতিতে কিভাবে যায় এই অবস্থা।